আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো দীর্ঘ দুদিন ধরে হয়তো বা ভিডিও ছাড়তেছি সার্বিয়া নিয়ে। তো অনেকেরই অনেক কোশ্চেন জানি জমতাছে, কারণ জামা কাপড় দেখে বুঝতেই আছেন একই দিনে তিনটা শুট করতেছি, কারণ ভিডিওটা লং হয়ে গেলে ইউটিউবে ছাড়তে সমস্যা হবো বা আপনাদের দেখতেও সমস্যা হবো। পার্ট বাই পার্ট দিতেছি যেন আপনারা একটু সময় না দেখতে পারেন, জিনিসগুলো অল্প অল্প করে জানতে পারেন, তাহলে মাথায় আস্তে আস্তে ঢুকবো। না তো একবারে সব বললে দিলে কি মাথায় কোনটা ঢুকাবেন বুঝবেন না। আর আমাদের ওই জিনিসগুলো সংক্ষেপে বললে অনেকগুলো অনেক কিছু আছে যারা নর্মালি কিছু বুঝে না তারা কিছুই বুঝবো না। তো সেই জন্য আমরা পার্ট বাই পার্ট কিছু কিছু বলার চেষ্টা করতেছি। তো আগের দুইটা ভিডিওতে প্রথম পার্টে বলা হয়েছিল যে সার্বিয়ার ভিসা কিভাবে পাইছে, এবং দ্বিতীয় পার্টে আমরা বলছিলাম যে সার্বিয়ায় কিভাবে গেছে, কিভাবে কি ফেস করছে, সার্বিয়ায় কতদিন ছিল, এগুলো নিয়ে বলা হয়েছিল। তো যারা যারা আগে দুই পার্ট দেখেন না তারা দেখে আসতে পারেন। তো এখন থার্ড পার্টের মধ্যে আমরা বলার চেষ্টা করবো সার্বিয়া থেকে কিভাবে ইতালি উদ্দেশ্যে রওনা দিল, রাস্তায় কি কি হয়েছে, কিভাবে আসলো, কত টাকা লাগছে, এগুলো আমরা বলার চেষ্টা করবো। তো শামীম কি অবস্থা বলো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, ভালো।
যাক আলহামদুলিল্লাহ। ইতালিটা কেমন লাগতেছে একটু বলো, এটা বলা হয় নাই।
ড্রিম ভাই, এত ভালো লাগবে ভাই, এটার জন্য এত বছর কষ্ট, এত কিছু করলাম, এটা ভালো লাগবে না?
ভালো লাগতেছে?
এটা
যাক আলহামদুলিল্লাহ। অনেকেরই স্বপ্ন থাকে, যুবকদের সবারই স্বপ্ন, সবার কাছে সবার জন্য দোয়া রইল যেন সবাই সেফভাবে আসতে পারে। এতটুকু হয়তো বা কারো কপালে থাকে আসতে পারে, কারো কপালে থাকে না আসতে পারে না। এমন না যে সবার স্বপ্ন থাকলে সবার স্বপ্ন পূরণ করতে হইব বা সবার স্বপ্ন পূরণ হয়, এরকমও না। কিন্তু কিছু কিছু মানুষের স্বপ্ন থাকে, চেষ্টাও থাকে, চেষ্টাও করে, হয়তো বা হয় না, অনেকের পূরণ হয় না, মেনে নিতে হইব
চেষ্টা করতে হবে, ভালো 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 জায়গায় চেষ্টা করতে থাকেন, ইনশাল্লাহ আল্লাহ ফিরাবে না, সবার আশা পূরণ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। চেষ্টা করতে থাকেন অবশ্যই হইব। তো আমরা এখন বলি শামীম যে তোমার সার্বিয়া থেকে প্রথমে কোন দেশ হইয়া পাড়ি দিলা ইতালির উদ্দেশ্যে?
আমি হচ্ছে সার্বিয়াতে আসি, বেসিক্যালি আগের ভিডিওতে বলছি, একটু বলি তারপর যারা নতুন দেখবে তাদের উদ্দেশ্যে আর কি।
বলো কেমন আছে দেখা?
তো সার্বিয়াতে আসার পরে আমি নর্মালি হচ্ছে আপনার সার্বিয়া দেশটা খুবই সুন্দর, টুকটাক কয়েকদিন ছিলাম সার্বিয়াতে, খুব সুন্দর দেশ, সার্বিয়ান পিপলরা খুব ভালো। তো দেখতেছি যে যারা আমাদের পুরাতন আসছে বা আমাদের থেকে যারা পুরাতন সিনিয়র আছে কোম্পানিতে, তারা ডে বাই ডে 2 জন, 8 জন, 10 জন এরকম করে বের হচ্ছে। একজন মানে গেমের উদ্দেশ্যে আর কি, কোন দেশে কে যাচ্ছে, মানে ইতালি যাইতে হবে সর্বপ্রথম, আপনি যে দেশেই যান আগে ইতালি হইয়া তারপর যাইতে হবে, হয় ফ্রান্স না স্পেন। তো দেখতেছি সবাই যাচ্ছে, তখন চিন্তা করলাম যে না, এখানে আসলে এতগুলো টাকা দিয়ে আসছি, এভাবে কয়দিন এভাবে থাকা তো ইয়া না। তো চিন্তা করতেছি যে আমিও মুভ করব। তখন আমি একটা এজেন্টের সাথে কথা বলি, সার্বিয়া থেকে আমার ইতালি পৌঁছায় দিবে, এই একটা কন্ট্রাক্ট করি আর কি। তো তার সাথে আমার কন্ট্রাক্ট হয়। তো আমি নর্মালি 20 দিন থাকার পরে সব কিছু ওকে করার পরে আমি বের হই গেমের উদ্দেশ্যে। 30 তারিখে আমি সার্বিয়া থেকে বের হয়েছি। বের হওয়ার পরে আমার এজেন্ট হচ্ছে আমাকে ক্যাম্প থেকে বেলগ্রেড নিয়ে আসছে। বেলগ্রেড নিয়ে আসার পরে ওইখান থেকে তার এজেন্টের সাথে একটু কথাবার্তা হয়। দেন হচ্ছে বেলগ্রেড থেকে আমি সার্বিয়ার একটা বাস কাউন্টারে যাই, সার্বিয়াতেই একটা বাস কাউন্টারে যাওয়ার পর এখান থেকে টিকিট কিনি। নর্মালি টিকিট কেনার পরে একটা প্লেস আছে একবারে শেষ বর্ডার সাইডে সার্বিয়ার, আমার সঠিক খেয়াল নাই, আপনার যদি জানার ইচ্ছা থাকে পরবর্তীতে আমার কমেন্ট করলে আমি এটা বলবো, ঠিক আছে। ওই প্লেসে আমরা ওই বাসে আসি, বাসে আসার পরে আমরা ওইখানে নামি। তো নামার পরে আমার সাথে আমার এজেন্ট আমার পার্সোনালি লোকেশন দিয়ে দেয়। তো লোকেশন দেওয়ার পরে আমি হচ্ছে লোকেশন অনুযায়ী মোটামুটি ওই প্লেস থেকে, মানে যেখানে বাসে নামছি সেখান থেকে আমি নর্মালি 3 ঘন্টা হাঁটছি। 3 ঘন্টা একটা স্ট্রেট সোজা রোড, লোকেশন অনুযায়ী হাইটা ওই একটা নদীর পার, একটা ছোট নদী আছে, লাস্ট সীমানা, ওই পাশে বসনিয়া, এই পাশে সার্বিয়া, মাঝখানে একটা নদী। তো নদীর পাড়ে যাই, তখন এজেন্টের সাথে আবার যোগাযোগ করি। তো এজেন্ট আমার সিস্টেম শিখিয়ে দেয়, তুমি এভাবে এভাবে নদীর পাড়ে যাও, মানে নদীর রোডটা। তো আমি নদীর পাড়ে হচ্ছে নর্মালি এভাবে গেছি। তো নর্মালি যাওয়ার পরে হচ্ছে একটা নির্দিষ্ট সময় পরে একটা বোর্ড আসে, কথা ছিল একটা বোর্ড আসবে, এটা হইতে পারে বা পুলিশের বোর্ড হইতে পারে। তো ওরা বলছে যে তুমি কোনো সিগন্যাল বা কিছু দিবা না, তুমি অন্ধকারে রিল্যাক্সে ওই যে জায়গায় বলছে নদীর পাড় সেখানে চুপচাপ বসে থাকবা। তো আমি ওইভাবে বসে থাকি নর্মালি। তো একটা বোর্ড আসে, আমি বোর্ড দেখছি, সবই দেখছি, বোর্ড নর্মালি আসে। আসার পরে আমি এজেন্টের সাথে এটা জানাই, এজেন্টের যে একটা বোর্ড আসছে। তো আমার জিজ্ঞেস করছে যে বোর্ডে কয়জন বা কি, আমি ওইটা দেখি না, অন্ধকার, চাঁদের আলো হালকা। তখন এজেন্টের মাধ্যমে ওদের সাথে যোগাযোগ হয়, বোর্ড যে বোর্ডে ছিল দুজন লোক, তারা একটা সিগন্যাল দেয় আমারে। তো আমি সিগন্যালটা ফলো করি, দেন আমি একটা সিগন্যাল দিই এজেন্টের কথা অনুযায়ী। সিগন্যাল দেওয়ার পরে হ্যাঁ তারা আসে। তো তারা নর্মালি আসছে, আমি ভাবছি যে তারা একবারে পুরোপুরি এই পারে আসবে, আমি বোর্ডে নর্মালি উঠে যাবো, আমার মাথা চিন্তা এটা।
হ্যাঁ,
তারা যে মাঝখান পর্যন্ত আইসা আমারে মানে কোনো টাইম দেয় নাই, মাঝখান পর্যন্ত আইসে আমার হিন্দিতে চলো চলো মানে let's go, মানে দ্রুত।
পাকিস্তানি ছিল তারা।
না, তারা ছিল, একটা ছিল সার্বিয়ান পিপল, একটা বসনিয়ান ইয়ং ছেলে।
ছেলে
তো নর্মালি আমি হচ্ছে নদীতে এগুলা মাথা কাজ করতেছিল, একটা নার্ভাস ছিলাম। তখন শর্টকাটে হচ্ছে আমার আঁটু পরিমাণ ইয়েটা উঠাই, প্যান্ট উঠানোর পরে আছে আমি পানি দিয়া গেছি, যাওয়ার পরে আমার প্যান্ট অনেকখানি বিচ্ছে, পানি আরো বেশি ছিল। তো গায়ে তারা আসে না, এটা কি কারণে আসে না এটা বলতে পারি না।
সাইডে আসে না কেন? আসে না কিন্তু মানে মাঝে থেকে বলছে যে উঠতে।
হ্যাঁ, ওরা হয়তো ভাবছে
আর যে পুকুরটা ছিল ওটা কতটুকু লম্বা হইতে পারে?
ওটা মোটামুটি 25-30 হাত, হ্যাঁ 25-30 হাত লম্বা হবে আর কি।
25-30 হাত। আচ্ছা আচ্ছা, তারপরে?
তো ওরা হয়তো বা আসে না, আমার মনে হয় তারা আসে না, হয়তো বা তারা চাইতেছে আমি অর্ধেক পথ যদি আমি চলে আসি তাহলে এটা অর্ধেক জন্য ইজি, ওরা শর্টকাট ওই পরে নামাই দিয়ে আমার উঠে ফেলবে, তো এরকম চিন্তা ভাবনা হয়তো ছিল।
হ্যাঁ হ্যাঁ
তো গায়ে এনার্জি ছিল না, নর্মালি উঠছি, হয়তো একজন আমার টাইনা উঠাইছে বোর্ডের উপরে। উঠার পরে ওই পারে যাব, বেশিক্ষণ সময় লাগে না। বোটটার সাউন্ড কিন্তু খুব কম, এটা কিন্তু নর্মালি ওনাকে স্পিড মানে আওয়াজওয়ালা বোট না, ঠিক আছে। এটা পাশে কিন্তু বর্ডার পুলিশের গাড়ি ট্রোল দিচ্ছে অন্ধকারের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ
বোটটাও ওরা সিস্টেমে, যেহেতু ওদের এটা বিজনেস, ওরা সিস্টেমে এরকম একটা বোর্ড ইউজ করছে।
হ্যাঁ হ্যাঁ
তো নর্মালি ওই পারে নিছে, ওই পারে নেওয়ার পরে এজেন্ট নামলো, নামার পরে ফলো করতে বললো, তো নামলাম এজেন্টের ফলো করার জন্য সাথে সাথে নামলাম। আমি কিন্তু বোর্ডে একটা ভুল করছি, আমি যদি বোর্ডে যতটুকু সময় পাইছি আমার জুতাটা মোজা টোজা ব্যাগটা সব ওকে করে রাখতাম, তাহলে এটা আমার জন্য পারফেক্ট ছিল, এটা আমি বুঝি নাই।
হুম
আমি ওইখানে নামার পরে ভাবছি যে নিচে নামা জুতা টোতা পরবো, আমার সময় দিবে, কিন্তু আমার সময় দেয় নাই।
হুম
জুতা হাতে নিতে বলছে, একটা পাহাড়ের মতো একটা ছোট উপরে মেইন রোড দিয়ে গাড়ি যাওয়া আসা করে, বর্ডারের গাড়ি, পুলিশের গাড়ি প্লাস বিভিন্ন ইম্পর্টেন্ট গাড়ি ওখানে বর্ডার দিয়ে ফুল স্পিডে যাওয়া আসা করে। তো নর্মালি যে পথটা অন্ধকারে বুঝছি যে এটা নর্মাল একটা পথ, কিন্তু যখন আমি মোজা অবস্থা এখানে পাড়া দিছি, আমার হাতে জুতা, পানির বোতল প্লাস ব্যাগ, যখন আমি পাড়া দিয়ে এটা উঠতেছি ওরা ফলো করে, তখন হইতেছে দেখতেছি সব কাটা, মানে আমি কাটার উপর পাড়া দিতেছি। আমি হঠাৎ করে মানে কি হইলো আমার সাথে, আমি মানে কি বলবো ভাই, এটা বইলা বোঝানোর মতো না। তো হ্যাঁ, পাটা আমার পায়ে অনেক আঘাত পাইছি, পাটা কাইটে গেছে ওই কাটার সাথে, ঠিক আছে।
পাটা ছিলে গেছিল, রক্ত পড়ছে। হুম। পরে?
তো পাহাড়ের মাঝখান পর্যন্ত গেছি যখন, মিডল অব্দি, আমরা চারজন ছিলাম। আমাদের সামনে একজন, আমাদের সাথে একজন একটু চালাকি করে আমাদের সবাই ফালাই দেওয়া, ভাবছে আগে আগে যাবো।
হুম
তো এই সামনে যায় ওই হচ্ছে কাটায় ওর বেশি ছিলা গেছিলো শরীর, বডি, পা, ওর সবকিছু ছিলা টিলা গেছে।
হুম হুম
তো ও নর্মালি উঠছে। একটা জিনিস হচ্ছে গেমে তাড়াহুড়ো করবেন না, গেমে হইতেছে মিডলে থাকার ট্রাই করবেন, আগেও না পিছেও না, ঠিক আছে। তো একটু চালাকি করে আগে গেছে, ওর বেশি কাটছে। তা আমরা পিছনে ছিলাম, ওই গেছে, একটা পথ হয়েছে, ওই পথ অনুযায়ী আমরা ফলো করছি।
হুম
তো আমি একবার পাড় থেকে পড়েও যেতেছিলাম, অনেক পিছলা, ঠিক আছে। তো এক জায়গায় আমাদেরকে এই জন্য দাঁড়া করেছে, গাড়ি যাইতেছে তো এই জন্য দাঁড়া করাইছে দালাল। দাঁড়া করানোর পরে আমরা ওইখানে আমি নর্মালি একটু আইডিয়া খাটায় জুতা টোতা পরে নিছি, জ্যাকেট ট্যাকেট পরে নিছি, হাতে গ্লাভস ছিল, গ্লাভস পরে নিছি। পরে আমার আর তেমন ক্ষতি হয় নাই, বাট আমার সাথে যারা তিনজন ছিল ওই তিনজন হচ্ছে প্রচুর কাইটে গেছে ওদের বডিতে, ছিলা মিলে গেছে।
হুম
তো আমরা রোডে উঠছি, গাড়ি আসবে, আমাদের চিন্তা হচ্ছে যাক রোডে উঠে গেছে আলহামদুলিল্লাহ, গাড়ি আসবে, গাড়িতে উঠবো, আমাদেরকে বস নিয়ে নিয়ে যাবে। আমরা কিন্তু অলরেডি বস নিয়ে, কিন্তু একবার গাড়ি কিন্তু আমাদেরকে মিস করছে, গাড়ি চলে গেছে, আমাদেরকে গাড়ি নিতে পারে না, ওইখানে কিন্তু গাড়ি দাঁড়ায় না, পুলিশে ধরতে পারলে কিন্তু সব শেষ, ঠিক আছে।
হুম। হ্যাঁ,
তো গাড়ি একবার চলে গেছে, পরে দালাল কি করছে, নর্মালি পুলিশের গাড়ি আসছে, মানে মেবি কল পাইছে যে পুলিশের গাড়ি আসতেছে, ও কি করলো মেইন রোড থেকে আবার ওই কাটার পাড়ের অলাপ দিছে।
আবার
তো ওর তো কিছু হয় না ভাই, আমি তো নর্মালি চিন্তা করতেছি কি রে ভাই, ওদের জুতা ছিল, ওদের হাফাতে গেঞ্জি, ওদের বডিতে কিছু না, কিন্তু ওরা নর্মালি এগুলা ইউজড, মানে ওরা লাফ দিয়ে উঠে যেতেছে, লাফ দিয়ে নেমে যেতেছে।
জুতা ছিল না তাদের?
কিন্তু আমাদেরকেও যখন বললো যে লাফ দাও, তখন আমরাও চারজন ওই কাটার উপরে লাফ দিয়ে যে যার মতো মানে বডির লুকে, অন্ধকার তো বডির লুকে শুয়েছিলাম। তো তখন একটু ব্যথা পাইছি লাফ দিতে যায় কাটা বাটার ভিতরে, ঠিক আছে। একজন পড়ে যাওয়া ধরছিল, আমারা ধরছে, আমি অনেকখানি পিছলা খাই নিচে পড়ে গেছি। তো এটা যার যার, এটা অনেক কষ্ট আসলে, ফেস করা ছাড়া বোঝা যাবে না। তো নর্মালি দি সেকেন্ড বার দালাল আবার উঠছে, দালাল উঠছে, এবার গাড়ি আসছে। গাড়ি আসার পরে কিন্তু বেশি সময় দিবে না, এইসব ক্ষেত্রে আপনার সবসময় অ্যালার্ট থাকতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে।
হুম
গাড়ি আসার সাথে সাথে জাস্ট 5 সেকেন্ড, 5 সেকেন্ডের ভিতরে মনে করেন যে আমাদের চারজনে ঢুকেছে, আমি সবার পিছনে ছিলাম। তখন আমার ব্যাগটা একটু বড় ছিল, তো আমি বুঝি না, আমার ব্যাগটা একটু বড় ছিল।
হুম হুম।
দালাল নর্মালি আমার একটা লাথি মারছিল, নর্মালি এত জোরে না, লাথিটা মারছে হচ্ছে যে এখানে সময় গাড়ি যেহেতু দাঁড়ানো, যত তাড়াতাড়ি ঢুকাবে গাড়িটা জাস্ট টান দিবে।
কিসের জন্য?
তা আমি হয়তো একটু লেট করছি, এই জন্য আমার ব্যাগটাও বড় হয় দেখতেছে, আমার ব্যাগটা আমি ঢুকতে পারতেছি না, তো আমারে একটা জাস্ট মানে ভিতরে ঢুকাই দিছে।
হ্যাঁ হ্যাঁ, ঠেলা ঢুকেছে। কি গাড়ি ছিল এটা?
এটা একটা প্রাইভেট কার ছিল, হ্যাঁ নর্মালি একটা প্রাইভেট কার ছিল।
নর্মাল প্রাইভেট কার ছিল? হ্যাঁ, আচ্ছা, তারপরে?
ওইখান থেকে গাড়ি হচ্ছে একবারে টান, কোনো কথা নেই, ফুল স্পিডে এক টান, এক টানে মেবি 2-2.5 ঘন্টা 3 ঘন্টা আমরা ডাইরেক্ট বসনিয়ার রাজধানীতে চলে আসি।
হ্যাঁ, রাজধানী।
বসনিয়ার রাজধানীতে আমাদের এজেন্টের রুম ছিল, তো রুম কোথায় আছে না আছে এটা আমি জানি না, ওই আমাদের রুমে আইনে রাখছে।
হুম।
নর্মালি আমরা বসনিয়া পর্যন্ত আসছি।
ঠিক আছে। তো দেন দেন
তারপরে সেখানে কতদিন ছিল বা কি কি দিল খাবার?
হ্যাঁ, বসনিয়াতে আসার পরে যাই আমাদের এজেন্ট আলহামদুলিল্লাহ, আমাদের দালাল যারা যারা ছিল বাইরের পথে, যতজন দালাল এসে আমার দেখা হয়েছে এজেন্ট থেকে শুরু করে সবাই আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। সবার বিহেভিয়ার মাঝে মাঝে একটু রাগ করতে, এটা আমাদের ভালোর জন্যই করে তারা। তো নর্মালি সে পরিচয় হয়েছি, তার নাম ছিল, তার নামটা আমি নাই নেই, এটা না নেওয়া বেটার।
আচ্ছা, নাম বলা দরকার নাই।
তো তো উনি খুবই ভালো পার্সন ছিল। উনি সবসময় বলছে তোদের কি লাগবে না লাগবে আমাকে বলবি, যখন যেটা লাগবে আমাকে বলবি, জাস্ট এখানে চিল্লাচিল্লি করবি না, রুমে জোরে কথা বলবি না, হাসাহাসি করবি না, আর প্লাস হচ্ছে রুম থেকে বের হবি না, আর রুমটা জাস্ট ক্লিন রাখবেন। আপনি যেহেতু ওখানে থাকতেছেন আপনার দায়িত্ব, আপনি ক্লিন রাখবেন, পয় পরিষ্কার রাখবেন।
হ্যাঁ, এটাই।
এই রুটিনগুলো বলে দিছে যে এটা এটা করবি তাহলে সবকিছু ঠিকঠাক। আমাদের গেম গেম হওয়ার আগে তোদেরকে একদিন আগে বলে দেবো, তোদের যা যা লাগে বাজার সদাই গেমের আগের প্রস্তুতি সব নিয়ে নিবি, তাহলে হচ্ছে ওইভাবে আমি একদিন আগে বলবো সব ওকে করবি, পরের দিন আমি যখন বলি তখন গেম হবে। তো এইভাবে চিন্তা করে আলহামদুলিল্লাহ গেছি গেম ঘর, যেটা জীবনে ফেস করে নিয়ে যে অভ্যাস ছিল না সেটা করছি। ওইখানে একটু সমস্যা বসনিয়াতে ছিল যে বসনিয়াতে আমরা যে রুমে ছিলাম ওই রুমে হিটার ছিল না, অনেকদিন গোসল করতে পারি নাই, ঠান্ডা পানি, বরফের মতো ঠান্ডা পানি, এই জন্য গোসল করতে পারি নাই, এটা একটু কষ্ট পাইছি।
বরফ ঠান্ডা।
বাট খাবার টাবার ম্যানেজ করে নিয়েছি আমরা, মোটামুটি 8-10 জন ছিলাম, আস্তে আস্তে অ্যাড হইতে হইতে টোটাল 20 জন হয়েছিল গেম দেওয়ার আগে। তো 4 জন ইন্ডিয়ান ছিল এর ভিতরে। তো আলহামদুলিল্লাহ সবার সাথে একটা ভালো সম্পর্ক করছি, সবার সাথে ভাই ব্রাদারের মতো ছিলাম, একটা আমরা পরিবারের মতো ছিলাম, হাসা হাসি, কষ্ট, সুখ কষ্ট দুঃখ সবকিছু একসাথে শেয়ার করছি আমরা।
গেম করে। আচ্ছা, গেম করে মূলত তোমরা কয়দিন ছিলা?
গেম করতে আমরা আমাদের গেমটা হয়ে যেত। এখানে বেসিক্যালি 2-3 জন লোক অসুস্থ ছিল, প্লাস একটা গ্রুপ আমরা যেদিন বসনিয়াতে ঢুকছি সেদিন, একটা গ্রুপ তারা গেমে ছাড়ছে।
হ্যাঁ হ্যাঁ।
গেমে ছাড়ার পরে ওই গ্রুপটা কিন্তু মাঝপথ থেকে ব্যাক আসে, একটা রিজনে, একটা অ্যাক্সিডেন্টের কারণে দুজন লোক মারা যায়, এই জন্য ওই গ্রুপটারে ব্যাক আনে।
হুম হুম
ওই গ্রুপে হচ্ছে তো 56 জন তারা ছাড়ছিল, 56 জন ছাড়ার পরে 40 জন পার হয়ে গেছে, আর বাকি যারা তারা ব্যাক আসছে, তারা ব্যাক আসার পরে গেমটা স্থগিত করছে কয়েকদিনের জন্য, যে তারা রেস্ট নেক, একসাথে আমরা সহ তাদেরকে ছাড়বে।
হুম হুম।
এই রিজনটার কারণে আমরা মোটামুটি 10 দিন বসনিয়া ছিলাম গেম করে।
আচ্ছা, আমরা এই পার্টটা এতটুকু পর্যন্ত রাখি যে গেম করে 10 দিন ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা, আমরা একটু লাস্টে দা এতটুকু বললে দে যে তোমার গেমটা দিছো, এটার রেট কত ছিল তোমার?
গেমের যে পার্সোনালি রেট আসলে বলা ঠিক না, এক এক এটা হচ্ছে গেমের উপর ডিপেন্ড করে, বিভিন্ন রকম গেম আছে। আপনি যখন এটা আপনার বলা লাগবে না, আপনি যখন একটা নন সেনজেন কান্ট্রি, সেটা সার্বিয়া হোক বা নর্থ মেসিডোনিয়া হোক বা বুলগেরিয়া হোক, যে কোনো কান্ট্রিতে আসেন, আপনি যখন গেমের উদ্দেশ্যে আসবেন তখন ওইখানে আসার পর আপনি বুঝবেন জিনিসগুলো, যে কীভাবে কি গেম হচ্ছে, কোনটা ভালো কোনটা খারাপ।
হুম।
এটা আমিও বুঝতাম না, আমিও এটা আসার পরে বুঝছি, ঠিক আছে। তো আমার নর্মালি 3000 ইউরো লাগছে, 3000 ইউরো বাংলা টাকায় কত হয় আপনারা দেখে নিয়ে ইউরো কনভার্ট করে 3000 ইউরো লাগছিল টোটাল সার্বিয়া থেকে আমার ইতালি পর্যন্ত টোটাল ইয়া, ঠিক আছে।
হ্যাঁ, 4 লাখ টাকা প্লাস। আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে ভাই কি কি নিয়ে আসবো, কি কি করবো না করবো, মানে অনেক ইনফরমেশন জানতে যেতে পারেন। তো এগুলো আমরা আস্তে আস্তে পরবর্তী পড়বো। কিন্তু শামীমের সাথে কি ঘটতে গেছে, শামীমের জাস্ট আগে এগুলো শেষ করুক, পরবর্তীতে আপনারা যদি কোনো কমেন্ট থাকে আমি আগেই বলছি এগুলো নিয়ে বানাবো।
হ্যাঁ সব।
তো শামীম বসনিয়া নিয়ে কি জানি বলতে চাইছিলাম?
এখন আমি যারা গেম দিবেন বা পরবর্তীতে আসবেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই আর কি।
আপনি যার মাধ্যমে গেম দেন না কেন, আপনি সবসময় চাইবেন যে তারা কি আপনাকে বলতেছে গেমে, আপনার ডঙ্কার আপনাদের কি বলছে ওটা ফলো করবেন, বুঝছেন ভাই? বসনিয়াতে যখন আপনার গেম করে রাখবে বা আপনি দালালের সামনে যতক্ষণ আছেন ততক্ষণ একটু কোয়াইট থাকার চেষ্টা করবেন, একটু হাম্বেল থাকার চেষ্টা করবেন, তাদের সাথে হচ্ছে একটু মিলামিশে থাকার চেষ্টা করবেন, বুঝছেন? কথাবার্তা বলার ট্রাই কম করবেন। গেম করে ফ্যামিলি হোক বা যাদের হোক তাদের সাথে একটু ভয়েসে কথা বলার ট্রাই করবেন, সবসময় ফোনে এগুলো কিন্তু তারা পছন্দ করে না, ঠিক আছে? আপনি তাদের সাথে খারাপ কিছু করলে তারা খারাপ, আপনি তাদের কথা মতো চলবেন তারা ভালো, দুনিয়ার সবচেয়ে ভালো মানুষ। কিন্তু আপনি তার সাথে তার কথা মানবেন না, তার সাথে একটু চালাকি করবেন। যেমন জিনিসটা কেন বলছি আমি, আমরা এজেন্টের তিনজন লোক ছিলাম, সেখানে একটা ছেলে ছিল আমার সেম এজ, ওই ছেলেটা একটু নিজের একটু ওভার স্মার্ট মনে করে বা একটু চালাকি মনে করে, ঠিক আছে?
চালাক মনে করে, হ্যাঁ।
অতিরিক্ত চালাক কিন্তু ভালো না, ঠিক আছে? তো আমরা যখন বসনিয়ার দায়িত্বটা কিন্তু ওর উপরে ছিল, এজেন্ট এই যে আমরা কোথায় আছি না আছি সম্পূর্ণ বসনিয়াতে গাড়িতে ওই যে যখন আমরা পাহাড় বাইয়া গাড়িতে উঠছি তখন থেকে দালালের এখানে কিন্তু কন্ট্যাক্ট চেঞ্জ হয়। সার্বিয়া থেকে আপনার বসনিয়াতে যে দালাল পাঠাইবো সে যখন আপনি বসনিয়া চলে যাবেন তার লগে আপনার আর কোনো কন্ট্যাক্ট নেই, শেষ, সে আরেকজনের উপর আপনার দায়িত্ব দিয়ে দিবে। তখন বসনিয়াতে যে আমাদের দায়িত্বটা নিছে তার কন্ট্যাক্ট নাম্বার আমার যে সাথে যে ছেলেটা ওর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছে যে ওর সাথে যোগাযোগ করো, ওরা কোথায় আছে না আছে এটার ইনফরমেশন পাওয়ার জন্য। আপনার এজেন্ট কিন্তু সবসময় ডঙ্কার বা যে এজেন্টগুলো আছে তাদেরকে নক দিবে যে আমার যাত্রীর কি অবস্থা, আমার যাত্রীর আপডেট কি। তখন তাদেরও দায়িত্ব হচ্ছে আপনার কি আপডেট এটা নেওয়া, নাহলে কিন্তু তার কৈফিয়ত দেওয়া লাগে, ঠিক আছে? কারণ যেহেতু এটা একটা সার্কেল। তো ওই ছেলেটারা কি করছে, ওই ছেলেটা যখন বসনিয়া থেকে আমরা গাড়িতে উঠছি, আমরা গাড়িতে দিছে টান গেম ঘরের উদ্দেশ্যে বসনিয়ায়, তো ওই ছেলেরে 20টা না 25টা কল দিছে। এটা আমরা গেম ঘরে যাওয়ার পরে টের পাই। গেম ঘরে যাওয়ার পর উনি নর্মালি বলতেছে যে আমি হিন্দিতে বলছে যে আমি এই নাম্বারটা কার, ফার্স্টে আমার ধরছে, আমি যখন ওয়াশরুমে পাটা ধুইতেছি, হাত মুখ ধুইতেছি, তখন আমার বলতেছে এই নাম্বারটা কার। তখন আমি নাম্বার দিকে নর্মালি তাকাইছি, তাকানোর পরে দেখতেছি যে নাম্বারটা আমার না। আমি ওরে নর্মালি বলছি হিন্দিতে যে ভাই এটা তো আমার নাম্বার না। তো বলতেছে এই নাম্বারটা যার, তারে এখন আমি একটা বাজেভাবে গালি দিছি, মানে একটু রাগান্বিত হয়ে যে তারে আমি তার খবর আছে। তো আমি নর্মালি রুমে গেছি, ওই পোলাটারে বলছি যে এই নাম্বারটা কি তোমার? কইতেছে হ। কই কই কে ওর লগে তোমার কি, ওনার লগে তোমার কি হইছে, উনি তো অনেক রাগী, তুমি কি ওর ফোন ধরো নাই বা কি মেসেজ সেন্ড করো নাই? তো ওই পোলার নর্মালি রুমে আসে, নর্মালি রুমে এসে ওই পোলারে বলতেছে যে দেখ তুই বেশি চালাকি করিস না, কিন্তু তোর থেকে বড় বড় শেয়ান চালাক আইসা এখানে কিছু করে নাই, ধরা খাই যাবো তোর এখান থেকে। এখানে নর্মালি এগুলো হয়, তারা এভাবে বলতেছে তুই টাঙ্গারি কইরা যে তোরা যদি গায়েব করে দেয় তোর এজেন্টের বাপেরও ক্ষমতা নাই যে তোর এখান থেকে ছুটে নিব, এখানে কিন্তু এগুলো হয়। তো আমাদের সাথে বালফাকনামি বা চালাকি করতে যাবি না, যেটা হিতির তোর বিপদ ডেকে আনবো, ঠিক আছে? তো ভালোভাবে একটা শাসানি দিছে বুঝছেন ছেলেটারে, কিন্তু ওই লোকটা খুবই ভালো, কিন্তু ওই ছেলেটার কর্মের কারণে ওই ছেলেটা যদি আপডেট দিয়ে, যেহেতু দায়িত্ব নিছে, নর্মালি তুমি একটা দায়িত্ব নিলে ওই দায়িত্বটা পালন করার ট্রাই করবা ভাই, ঠিক আছে? না পারলে নিবা না, কথা বলছো কিনা? তো আপনারা এটা করার ট্রাই করবেন যে অতিরিক্ত চালাকি, অতিরিক্ত ইয়া করার ট্রাই করবেন না এইসব ক্ষেত্রে, এই রোডটাই, ঠিক আছে? অন্তত গন্তব্য পর্যন্ত আসা পর্যন্ত, ঠিক আছে, এগুলো করবেন না, এটা হিতে আপনার বিপরীত হইতে পারে, বুঝছেন? এই জন্য আপনাদেরকে বলা।
তো এটা হলো শামীমে বুঝালো যে গেম করে কিন্তু এই জায়গায় আপনার কোনো আত্মীয় নাই, বন্ধু নাই, কেউ নাই, এটা অচেনা একটা মানুষ, তারা বড় বড় জায়গার লিঙ্ক, মাফিয়াদের সাথে লিঙ্ক, এটা কোনো সমস্যা হইতেই পারে।
হ্যাঁ, কেউ নাই ভাই। এই লাইনে আপনি আসছেন, এই লাইনে আপনি আসছেন, এখানে আপনার একমাত্র আপনার ক্লোজ হচ্ছে আল্লাহ তো আছে, আল্লাহ ছাড়া আল্লাহ তো সবকিছুর মালিক। একমাত্র আপনার গার্জিয়ান হচ্ছে আপনার ডঙ্কার, আপনার এজেন্ট। আপনার এজেন্টও এখানে কিছু করতে পারবেন না যদি ডঙ্কারের সাথে আপনি কোনো ফেরা করছেন, ঠিক আছে?
হ্যাঁ,
তো সবসময় ডঙ্কারদের কথা মেনে চলবেন, ঠিক আছে? এটাই।
ওরা যদি দুইটা গালিও দেয়, মনে করবেন যে ইতালি বন্ধ টার্গেট আমার, ইতালি বন্ধ যাইতে হইব। তাদের দুটো গালি শুনলাম, আপনি জায়গায় ব্যাকআপ কিছু কইতে গেলে পরবর্তীতে দেখা যাবো যে দুইটা কথা ফোন আইবেন, তিনটা মাইর খেয়ে বইবেন, ব্যাপারটা এরকম হয়ে যাবো। তো যাই হোক, ভিডিওটা আজ এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা বলবো যে বসনিয়া থেকে কিভাবে বাকি দেশগুলো পাড়ি দিছে। আরও কিন্তু দেশ আছে দুইটা, সেটা আপনার হলো ক্রোয়েশিয়া, স্লোভেনিয়া, দেন ইতালি। তো এগুলো আমরা পরবর্তী ভিডিওতে বলা হইব কিভাবে কি গেম হয়েছে। তো আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান, এবং নতুন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল কথা খুবই বলে দাও।
আমরা বিশেষ করে আমি আসার পরে আর কি একটা পেজ খোলা হয়েছে ENS Italy. Just আমরা একটা ফানি কন্টেন্ট তৈরি করার চিন্তা ভাবনা করতেছি। তো আপনারা যারা ভালো যদি লাগে আমাদেরকে, ঠিক আছে, নাদিম ভাইরে ভালো লাগে, যারা নাদিম ভাইয়ের ফলোয়ার্স তারা হচ্ছে ওই পেজটা ফলো দিতে পারেন।
হ্যাঁ,
তেমন ভিডিও আসবে না, খুব কম ভিডিও দিব, কিন্তু ভালো কন্টেন্ট দেওয়ার ট্রাই করবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এটা লিঙ্ক বায়োতে দেওয়া হবে, আপনারা জাস্ট ফলো করবেন আর সাপোর্ট করবেন। Thank you.
ইউটিউবের ডিসক্রিপশন বক্সে দেওয়া হইব এবং ফেসবুকে কমেন্ট বক্সে দেওয়া হইব। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে ভেরি সুন। আজকের মধ্যে পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.